হর হর মহাদেব। ত্রিদেবের এক দেব হলেন দেবাদিদেব, আর সোমবার হলো মহাদেবের বার। তাই সোমবার একাগ্রচিত্তে তার আরাধনা করলে ফল মিলবেই। বিশ্বাস করা হয় যে প্রতি সোমবার উপোস করে মহাদেবের আরাধনা করলে শিব ঠাকুর এতটাই প্রসন্ন হন যে ভক্তের জীবনে মাথাচড়া দিয়ে ওঠা যে কোনো সমস্যা মিটে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, যে কোনো ধরনের বাধাও সরে যায়। ষোলো সোমবার ব্রত হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই ব্রত সাধারণত ষোলোটি সোমবার ধরে পালন করা হয়। শ্রাবণ মাসে ষোলো সোমবার ব্রত শুরু করা আরও বেশি উপকারী বলে মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা পার্বতী নিজে এই ষোলো সোমবার ব্রত শুরু করেছিলেন। তার কঠোর তপস্যা উপবাসের শুভ প্রভাবের ফলে তিনি ভগবান শিবকে বিবাহ করতে পেরেছিলেন বলে মনে করা হয়। ষোলো সোমবার ব্রত একজন ভক্তের জীবনে অলৌকিক ইতিবাচক পরিবর্তন আনে। বিবাহিত জীবনের সুখ এবং আপনার পছন্দের জীবনসঙ্গী পাওয়ার জন্য অনেকেই ষোলো সোমবার ব্রত পালন করে থাকেন। ষোলো সোমবার ব্রত করার জন্য সাধারণত কষ্টসাধ্য কোনো বিধান মানার প্রয়োজন নেই। ভক্তিযুক্ত হৃদয়ে মহাদেবের উদ্দেশ্যে গঙ্গা জল, দুধ, ফুল, কিছু ফল এবং বেলপাতা অর্পণ করলেই তা প্রসন্ন হয়ে প্রভু শিব গ্রহণ করে থাকেন। যে কোনো মাসের সোমবারই আপনি ষোলো সোমবার ব্রতের সংকল্প নিতে পারেন, তবে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ষোলো সোমবার ব্রতের সংকল্প নেওয়া খুব ভালো বলে মনে করা হয়ে থাকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই শিব গৌরীকে স্মরণ করুন জোরহাত করে এই মন্ত্র বলে: কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতম নমামি। ওম নমঃ শিবায় নমঃ। সোমবার দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। চারপাশটা একটুখানি গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এরপর হাত জোড় করে মহাদেবের কাছে সংকল্প নেবেন। হে দেবাদিদেব মহাদেব, হে নীলকণ্ঠ, আপনাকে নমস্কার করি। হে দেব পরমেশ্বর, আমি আপনার ষোলো সোমবারের ব্রত অনুষ্ঠান করতে চাই। হে পরমেশ্বর প্রভু শিব, আপনার প্রভাবে এই ব্রত যেন সম্পূর্ণ নির্বিঘ্নে আমি সুসম্পন্ন করতে পারি। এরপর নিজের নাম গোত্র বলবেন আর সংকল্প নেবেন। তারপরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই ষোলো সোমবারের ব্রত আপনি চাইলে শিব মন্দিরে গিয়েও পালন করতে পারেন, অথবা বাড়িতেই খুব সহজ উপায় এই ষোলো সোমবারের ব্রত পালন করতে পারেন। এখানে পঞ্চামৃত সামগ্রী রয়েছে দুধ, দই, ঘি, মধু, শর্করা, আর রয়েছে গঙ্গা জল, কলকে রয়েছে, সিদ্ধি পাতা রয়েছে, আর রয়েছে বিভিন্ন রকমের ফুল। এখানে ধুতরা ফুল, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, আকন্দ ফল, গাঁদা ফুল প্রভৃতি রয়েছে, আর বিভিন্ন রকম সাদা ফুলও রয়েছে।
আপনি চাইলে মহাদেবকে ডাব দিয়েও অভিষেক করাতে পারেন, সুগন্ধি জল দ্বারা অভিষেক করাতে পারেন। আর কিছু ফল ও মিষ্টি নৈবেদ্য স্বরূপ আমাদের লাগবে। আর লাগবে জলপূর্ণ একটি গ্লাস, আর এখানে পঞ্চফল রয়েছে। আর বেলপাতা তো লাগবেই, মহাদেবের পুজো বেলপাতা ছাড়া অসম্পূর্ণ। আর পৈতে আর বস্ত্রস্বরূপ এখানে সাদা চেলি। আর ঘিয়ের প্রদীপ আমরা আগেই জ্বালিয়ে নিয়েছিলাম। আর ধূপকাঠি লাগবে। এরপর আমরা সবার প্রথমে একটি বড় পাত্রের মধ্যে মহাদেবকে এইভাবে বসিয়ে নিয়েছি। এরপর আমরা অভিষেক করব। সবসময় দেখবেন যেন এই গৌরীপীঠটি উত্তর দিকে মুখ থাকে, আর উত্তর দিকে মুখ করে বসেই মহাদেবের পুজো করতে হয়। আপনি আসন বিছিয়ে নেবেন, আসন বিছিয়ে তারপর আসনের উপরে বসে এই পঞ্চামৃত দ্বারা আপনি মহাদেবকে অভিষেক করবেন। তার আগে মহাদেবকে একটু ঘি লাগিয়ে নেবেন। ঘি লাগিয়ে নিলে শিবলিঙ্গ খুবই চকচকে হয় আর তা সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। পঞ্চামৃত দ্বারা অভিষেক করে নিচ্ছি আমরা। ওম নমঃ শিবায় ইদং পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এছাড়া আপনি গঙ্গা জল দিয়েও অভিষেক করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। এরপর বেলপাতার মধ্যে চন্দন দিয়ে এইভাবে বেলপাতার মসৃণ দিকটা শিবলিঙ্গে অর্পণ করুন। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এরপর আমরা আকন্দ ফুলের মালা মহাদেবের কাছে নিবেদন করব। যে কোনো মনস্কামনা জানিয়ে বাবার কাছে বেলপাতা নিবেদন করুন। মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটাই সবসময় শিবলিঙ্গর দিকে দেওয়া হয়ে থাকে। আপনি চাইলে একটার বেশিও বেলপাতা বাবার কাছে নিবেদন করতে পারেন। আর এবার আমরা আকন্দ ফুলের মালা বাবার কাছে নিবেদন করলাম। আর চন্দন দ্বারা এইভাবে তিন আঙুল দিয়ে বাবার মস্তকে ত্রিপুণ্ড এঁকে দেব। আর মাতৃগৌরী পীঠেও চন্দন দিয়ে দিলাম। এরপর আমরা ধুতরা ফুল বাবার কাছে নিবেদন করছি। ওম নমো শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। বাবার কাছে আমরা শ্বেত অপরাজিতাও নিবেদন করেছি। আর এই মন্ত্রটি পাঠ করব। নমঃ শিবায় শান্তায় করুণাত্রয়ে হেতবে নিবেদিতামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এরপর আমরা বাবার কাছে বেল নিবেদন করব, গোটা বেল, তার উপর আমরা ঘি মাখিয়ে নিয়েছি। আর এই বেলটি বাবার কাছে আমরা নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং বিল্বফলং শিবায় নমঃ। এই মন্ত্রটি বলে আমরা বেল নিবেদন করে দিলাম। এরপর আমরা শ্বেত আকন্দ বাবার কাছে নিবেদন করছি।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এইভাবে আমরা নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে আকন্দ ফুল বাবার কাছে নিবেদন করলাম। আর অখণ্ড আতপ চাল বাবার কাছে আমরা নিবেদন করব অর্ঘ্যস্বরূপ। ওম নমঃ শিবায় ইদং অর্ঘ্যং নমঃ শিবায় নমঃ। এইভাবে আমরা আতপ চাল দিয়ে অর্ঘ্য নিবেদন করলাম। এবার আমরা মাতৃগৌরী পীঠে একটি লাল ফুল দিচ্ছি আর ওম নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমঃ এই মন্ত্রটি জাপ করছি। এরপর আমরা পঞ্চফল বাবার কাছে নিবেদন করব। ওম নমঃ শিবায় ইদং পঞ্চফলং শিবায় নিবেদয়ামি। এইভাবে আমরা পঞ্চফল একে একে বাবার কাছে নিবেদন করে দিলাম। পঞ্চফল নিবেদন করার পর এবার আমরা বাবার কাছে নৈবেদ্য নিবেদন করব। খণ্ড ফল ও মিষ্টি আমরা নৈবেদ্যস্বরূপ বাবার কাছে নিবেদন করব, আর একটি জলপূর্ণ গ্লাস। এখানে আমরা বেলপাতা নিচে রেখে তার উপর খণ্ড ফল ও মিষ্টি আর জলপূর্ণ একটি গ্লাস বাবার কাছে নিবেদন করে দিয়েছি। ওম নমঃ শিবায় ইদং খণ্ড ফলং মিষ্টান্ন শিবায় নমঃ। এইভাবে আমরা বাবার কাছে নৈবেদ্য নিবেদন করলাম, ধূপকাঠি ঘোরালাম বাবার কাছে। এইভাবে আমরা সকালবেলা বাবার পুজো সুসম্পন্ন করলাম, জোড়হাত করে বাবার কাছে প্রণাম জানালাম। এরপর প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলা আমরা বাবার পুজো করব আর আমাদের উপবাস ভঙ্গ করব। সবার প্রথমে আমরা সন্ধেবেলা ঠাকুর ঘরে এসে পুজোর সমস্ত সরঞ্জামের উপর গঙ্গাজল ছিটিয়ে নিচ্ছি আর ফুলগুলোর উপর চন্দন ছিটিয়ে নিলাম। এরপর আমরা একে একে ঘি দিয়ে, তারপর আমরা মধু দিয়ে এবং কাঁচা দুধ দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাবো। ঘি মধু দিয়ে অভিষেক করার পর আমরা এখানে কাঁচা দুধ দ্বারা বাবার অভিষেক করব আর সর্বশেষে আমরা গঙ্গা জল দ্বারা বাবার অভিষেক করব। ওম মহাদেবং মহাত্তরং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরদেব মকরায় নমো নমো। এরপর আমরা বাবার কাছে একইভাবে বেলপাতা নিবেদন করব আর ফুল নিবেদন করব। যেইভাবে আমরা সকালবেলা ফুল বেলপাতা নিবেদন করেছিলাম সেই একই মন্ত্র পাঠ করে আমরা বাবার কাছে ফুল বেলপাতা নিবেদন করব। আর সন্ধেবেলা অর্থাৎ প্রদোষকালে আমরা বাবার কাছে পুষ্পাঞ্জলিও নিবেদন করব। একইভাবে আমরা আকন্দ ফুলের মালা বাবার কাছে নিবেদন করে দিলাম। এরপর নীলকণ্ঠ ফুলের মালা বাবার কাছে নিবেদন করে দিচ্ছি। সুন্দর করে ফুলের মালা দিয়ে বাবাকে সাজিয়ে তুলছি। আপনি চাইলে সকালবেলায় ব্রত সুসম্পন্ন করে ফলাহার করতে পারেন, অথবা এই প্রদোষকালের ব্রত সুসম্পন্ন করে সারাদিনে একবার আহার গ্রহণ করতে পারেন। এই ষোলো সোমবারের ব্রততে সাধারণত ফল আহার করা হয়ে থাকে বা আপনি দুধ খেতে পারেন, সাবু, দই, মিষ্টি প্রভৃতি খেতে পারেন। কিছু শুকনো ফল যেমন কিশমিশ, খেজুর, বাদাম ইত্যাদি খাওয়া যেতে পারে। এছাড়া ফলের রস ও হালকা খাবার খাওয়া যেতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে খাবার যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাতে কোনো রকম নিষিদ্ধ উপাদান না থাকে।
এই ব্রত পালনের সময় ভোজন এবং খাবারের বিশুদ্ধতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। এই নিয়মগুলি মেনে চললে ব্রত পালন করা সহজ হবে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যাবে। এই ব্রত করার সময় কিছু ভক্ত শুধুমাত্র ফল ও দুধ গ্রহণ করে উপবাস করে, আবার কেউ কেউ শুধুমাত্র একবার খাবার গ্রহণ করে। কিছু ভক্ত আবার পুরো দিন নির্জলা উপোস থেকে সন্ধ্যায় পুজো করে আহার গ্রহণ করেন। এই ব্রত পালনের সময় ভক্তরা তাদের ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান শিবের পূজা করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করে থাকেন। শিবলিঙ্গ আমরা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরপর আমরা নন্দীদেবকেও ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলছি। এবার আমরা মহাদেবের উদ্দেশ্যে ধুতরা ফল নিবেদন করব। এই ধুতরা ফলকে আমরা সাধারণত কাটা ফলও বলে থাকি। এই ধুতরা ফল বাবার কাছে আমরা নিবেদন করলাম। এরপর আমি বাবার কাছে সিদ্ধি পাতা নিবেদন করলাম। আপনি চাইলে বিশুদ্ধ জল অথবা গঙ্গা জলের সাথে সিদ্ধি পাতা মিশিয়েও নিবেদন করতে পারেন। এবার আমরা বাবাকে পুষ্পাঞ্জলি দেব। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পাঞ্জলি শিবায় নমঃ। এরপর আমরা মা পার্বতীর উদ্দেশ্য পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। এইভাবে আমরা বাবা মহাদেব এবং মা পার্বতীর পুষ্পাঞ্জলি দিলাম। এরপর আসন বিছিয়ে তার উপর একটি বেলপাতা রাখলাম আর একটি ফুল রাখলাম আর মহাদেবকে আহ্বান করলাম যাতে মহাদেব নৈবেদ্যটি গ্রহণ করেন। এই নৈবেদ্য থালার নিচেও আমি বেলপাতা রেখেছিলাম। এই নৈবেদ্যের উপর আমি ফুল দিয়ে দিলাম, বেলপাতা দিয়ে দিলাম আর মহাদেবকে উৎসর্গ করলাম। এবার আরেকটি বেলপাতা রেখে তার উপর জলপূর্ণ গ্লাসটি রাখছি আর এই জলের গ্লাস মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করছি। তার উপর ফুল দিয়ে দিলাম। এবার আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি। এবার আমরা মহাদেবের কাছে, মা পার্বতীর কাছে আরতি করব। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে আপনি এই আরতি করতে পারেন। আজকের দিনে অর্থাৎ এই ষোলো সোমবার ব্রত করার সময় প্রত্যেক সোমবার আপনি একশো আট বার ওম নমঃ শিবায় মহাদেবের এই পঞ্চাক্ষরী মন্ত্র জাপ করতে পারেন অথবা আপনি মহাদেবের গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র। আপনি এই শিব গায়ত্রী মন্ত্র একশো আটবার পাঠ করতে পারেন। এবার আমরা বাবার কাছে আরতি করে নিচ্ছি। একে একে ধূপ দ্বীপ দিয়ে তারপর আমরা পঞ্চপ্রদীপ ও কর্পূর দ্বারা একে একে আরতি করব।
ষোলো সোমবার ব্রত পালনের পর শেষ সোমবার উপবাস ভাঙার আগে একটি বিশেষ পূজা ও ভোজনের আয়োজন করা হয়, যাকে বলা হয় উদযাপন। আপনি ষোলো সোমবার ব্রত সম্পন্ন করে উদযাপন করতে পারেন। আরতি করার পর জোরহাত করে বাবার কাছে প্রণাম জানালাম, আর তারপরে ষোলো সোমবারের ব্রত কথাও আমরা পড়ব। এই ব্রত পালনে ভগবান শিবের কৃপা ভক্তের জীবনে সকল দুঃখ কষ্ট দূর করে দেয় এবং সুখ শান্তি লাভ হয় এবং তারা পাপ মুক্ত হয়। এইভাবে আপনারা বাড়িতে ষোলো সোমবারে ব্রত পালন করতে পারেন।